নিজামুদ্দিনের দিন যায়, দিন যায়, সপ্তাহ যায়, মাস চলে যায়, বছর পার হয়ে যায়। নিজামুদ্দিন আল্লাহর প্রেমে হাবুডুবু খেয়ে এমন ভাবে রব্বুল আলামিনের প্রেমে পড়ে এমন ইবাদত শুরু করলো, এমন ইবাদত শুরু করলো, দিন চলে যায়, মাস চলে যায়, খবর নাই, বছর চলে যায়, নিজামুদ্দিনের খবর নাই। নিজামুদ্দিন মনে মনে ভাবে, আমি যাদের জন্য মানুষের গলায় ছুরি চালাইতে দ্বিধাবোধ করতাম না, আমি যে স্ত্রী সন্তানের জন্য মানুষের মান লুণ্ঠন করে নিতে দ্বিধাবোধ করতাম না, আমি যাদেরকে আয়েশি জীবন যাপন উপহার দেওয়ার জন্য হত্যা করতেও দ্বিধাবোধ করতাম না, ওই মানুষগুলা নাকি কাল কিয়ামতের ময়দানে আমার পাপের ভাগ নিবে না। ওই নিজামুদ্দিন ওই জামানার তৎকালীন সময়ের সবচাইতে বড় সন্ত্রাস ছিল, যার কথার সাথে কথা না মিললেই কল্লা ফেলায় দিত। কথার সাথে কথা বলে নাই, শেষ, মার্ডার। এমন একজন ব্যক্তি যে একদিন বলতেছে, আজকে 100 খুন করব, 100 মানুষের কল্লা ফালায়া তারপরে বাড়িতে এসে নাস্তা করবে। কয় শত মানুষকে খুন করবে? 100। যেই দিক দিয়ে ব্যবসায়ীরা পণ্য নিয়ে বাজারের দিকে যাইতো বা চলাচল করতো, সেই জায়গায় একটা পয়েন্টের জায়গার মধ্যে নিজামুদ্দিন দাঁড়ায় থাকত। কারোর সাথে কথাই বলছে না, যে জিনিসটা পাইছে দস্তাদস্তি করছে তো তাকে হত্যা করে ফেলছে। এমন করতে করতে একটা, দুইটা, তিনটা, এমন করতে করতে 99টা খুন করছে। করার পরে দেখে এক বুজুর্গ ব্যক্তি, মানে বয়স্ক ব্যক্তি, মাথার মধ্যে বড় পাগড়ি, মুখের মধ্যে দাড়ি, পরনে বিশাল লম্বা জুব্বা। ওই ব্যক্তির নাম হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহি। তাকে ধরছে, ওই বুইড়ারে ধরছে, ওই মুরব্বীরে ধরছে। মুরব্বী বলতেছে, বাবা আমার সাথে দস্তাদস্তি কইরা বা আমাকে ধইরা কি লাভ, আমার কাছে তো কিছুই নাই। নিজামুদ্দিন বলতেছে, যা আছে সব দিয়ে দেন। এই পর্যন্ত কি 99টা খুন করছে, এখন আপনাকে খুন কইরা 100টা খুন হবে, তারপরে বাসায় যায় নাস্তা করো, যা আছে দিয়ে দেন। ওই জামানার কুতুব শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই তিনি বলতেছেন, আচ্ছা খুন তো করবা ভালো কথা, সমস্যা নাই, আমারে খুন কইরো। তার আগে একটা কথা হইছে, কথা হলো আমি শেখ ফরিদরে খুন করবা তাতে কোনো আপত্তি নাই, তার আগে একটা কথা আছে। কথা হলো, তুমি যেই খুন করতেছো, এতগুলো মানুষরে খুন করলা কেন? কেন আবার? সহজ কথা বোঝেন না? হত্যা করছি, কারো থেকে মাল লুণ্ঠন করছি, কারো টাকা নিয়ে গেছি, কারো পয়সা নিয়ে গেছি, সামানা নিয়ে গেছি, এই জন্য। এগুলা নিয়ে কি করো? এগুলা নিয়ে কি করি তাও বোঝেন না। বাসায় নিয়ে যাই, বাড়িতে স্ত্রী আছে, বাচ্চা আছে, তাদেরকে আরামে রাখছি, আয়েশে রাখছি, আয়েশি জীবনযাপন করার জন্যই তো আমি এগুলো করতেছি। বলল, বাবা নিজামুদ্দিন, এত কিছু যে করো, এই যে পাপ অর্জন তুমি করতেছো, তোমার এই পাপের ভাগীদার কি তোমার স্ত্রী হবে? তোমার এই সন্তান যাদের আয়েশি জীবনের জন্য এগুলো করছো, তোমার সন্তান কি তোমার পাপের ভাগীদার হবে? নিজামুদ্দিন বলতেছে, হবে না কেন? তাদের জন্য আমি চুরি করে, চামারি করে, ডাকাতি করে, মানুষকে হত্যা করে তাদের আয়েশি জীবনের জন্য এগুলা লুণ্ঠন কইরা বাসায় নিয়ে যাই, তারা কেন পাপের ভাগীদার হবে না? শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহি বলতেছে, নিজামুদ্দিন, ভুল ধারণা, তোমার সন্তান তোমার স্ত্রী এই পাপের ভাগীদার হবে না, এই পাপ গ্রহণ করবে না, নিবে না। বলেন কি, বিশ্বাস না হয় তুমি বাসায় যেয়ে জিজ্ঞাসা করে আসো, তারপর আমাকে হত্যা করো। নিজামুদ্দিন বলতেছে, হ্যাঁ আমি বাসায় যাই আর তুমি এই ফাঁক দিয়ে পলায়া যাও। আবার শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, নিজামুদ্দিন, তোমার যদি বিশ্বাস না হয়, আমি যদিও এখান থেকে যাব না, তোমার যদি বিশ্বাস না হয় মোটা রশি দিয়ে আমার হাত পা ভালো করে বেঁধে দিয়ে যাও, যাতে করে আমি পালায়া না যাইতে পারি। তো নিজামুদ্দিন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির হাত পা ভালো করে বাঁধছে, ভালো করে বাঁধ দিয়া টাইট করে ফালাই দিয়া তারপরে বাসায় যায় বলতেছে। যখন বাসায় যায় নক করছে, স্ত্রী বলতেছে, তোমার আব্বা আসছে, তাকে নাস্তা দিব, তুমি কি 100 খুন করছো, 100টা কল্লা ফালাইছো? না, এখনো একটা বাকি, আমি এখন নাস্তা করব না, তোমার সাথে অল্প একটু কথা আছে, এই কথাটা বলার জন্যই আমি আসছি। কি কথা? আচ্ছা, আমি যে এত মানুষকে হত্যা করে, এত মানুষের থেকে সম্পদ লুণ্ঠন করে তোমাদের আইসি জীবন যাপনের জন্য আইনা দেই, কাল কিয়ামতের ময়দানে যখন বিচারের কাঠগড়ায় দাঁড় করা হবে, এত পাপ, এই পাপের ভাগীদার কি তোমরা হবা না? তখন নিজামুদ্দিনের স্ত্রী জবাব দেয়, না, কেন? তোমার এই পাপের ভাগীদার আমি আর আমার সন্তান কেন হব? আমার আব্বা যখন তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, তোমার সাথে যখন আমার যুগল জীবনে আবদ্ধ করেছে, তখন তো বিবাহ করলেই স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব স্বামীর উপরে বর্তায়, এটা তুমি জানো না? এখন তুমি এটা খুন করে এনে দাও, ডাকাতি করে এনে দাও, লুণ্ঠন করে এনে দাও, এটা তো আমার দেখার বিষয় না, আর তোমার পাপের ভাগীদার আমি কেন হব? এই কথা শুই না নিজামুদ্দিন দৌড় দিয়া বাড়িছে।
মুরব্বী, আপনি তো ঠিক বলছেন, আমার স্ত্রী তো বলল আমার এই পাপের ভাগ নিবে না, আপনি আমাকে খোদা চিনিয়ে দিলেন, আপনি আমাকে মালিক চিনাইলেন, এই মালিকরে কি করলে পাবো আমাকে একটু উপায় বলে যান, আমি আপনার পায়ে পড়ছি। আমি ওয়াদা করেছিলাম 100 খুন করব, আজকে 99টা খুন হইছে আর একটা বাকি ছিল। আমি এখন থেকে ওয়াদা করতেছি আর জীবনে কোনোদিন কারো মাল অন্যায় করে লুণ্ঠন করে নিব না, জোর জবরদস্তি ডাকাতি করে নিব না, আমাকে খোদা চেনার রাস্তা দেখায় দেন। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, নিজামুদ্দিন, এই যে দেখো এখানে এক মরা গাছ, গাছ মরে জ্বলে গেছে, পাতাও পড়ে গেছে, এই গাছের নিচে বৈশা রবকে ডাকতে থাকো, আল্লাহকে ডাকো, রবকে রাজি খুশি করো, তোমার জীবনের যাবতীয় গুনাহ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার কপালে হেদায়েত থাকে, তওবা নসিব হয়, তো আল্লাহ মাফ করে দিবেন। তো নিজামুদ্দিন ওই মরা গাছের নিচে বৈশা বৈশা ইবাদত শুরু করল। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বললেন, নিজামুদ্দিন, যেদিন দেখবা এই মরা গাছে পাতা মেলেছে, এই মরা গাছে পাতা মেলে, এই মরা গাছে ফল ধরেছে, সেই দিন মনে করবা তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এই কথা বইলা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন। নিজামুদ্দিনের দিন যায়, দিন যায়, সপ্তাহ যায়, মাস চলে যায়, বছর পার হয়ে যায়। নিজামুদ্দিন আল্লাহর প্রেমে হাবুডুবু খেয়ে এমন ভাবে রব্বুল আলামিনের প্রেমে পড়ে এমন ইবাদত শুরু করলো, এমন ইবাদত শুরু করলো, দিন চলে যায়, মাস চলে যায়, খবর নাই, বছর চলে যায়, নিজামুদ্দিনের খবর নাই। নিজামুদ্দিন মনে মনে ভাবে, আমি যাদের জন্য মানুষের গলায় ছুরি চালাইতে দ্বিধাবোধ করতাম না, আমি যে স্ত্রী সন্তানের জন্য মানুষের মাল লুণ্ঠন করে নিতে দ্বিধাবোধ করতাম না, আমি যাদেরকে আয়েশি জীবন যাপন উপহার দেওয়ার জন্য হত্যা করতেও দ্বিধাবোধ করতাম না, ওই মানুষগুলা নাকি কাল কিয়ামতের ময়দানে আমার পাপের ভাগ নিবে না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে জানায় দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কাল কিয়ামতের ময়দান ভাই ভাই থেকে পলায়ন করবে। যখন হাসর নাসর হবে সেই কিয়ামতের ময়দানে ভাই ভাই থেকে পলায়ন করবে। এই জন্য যদি একটা নেকি পাওয়া যায়, ভাইয়ের কাছে যায় বলবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাই থেকে পলায়ন করবে, ভাইয়ের কাছে যায় বলবে, ভাই একটা নেকির জন্য জান্নাত থেকে জাহান্নামে যাচ্ছি, একটা নেকি দিয়ে আমাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা কইরা দাও। ভাই সাথে সাথে নাকচ করে দিব, বলবে জানি না, পারবো না। দৌড়ায় আমার কাছে যাবে, আম্মা সন্তান জন্ম দেওয়ার সময় এত পরিমাণ ব্যথায় তুমি আচ্ছন্ন হইছো, সন্তানটা ডেলিভারি হওয়ার পর তুমি ঘন্টা খানেক, এমন হয় প্রত্যেকটা জন্মদাতা মার ক্ষেত্রে একটা ব্যাগ রক্ত চলে যায় সন্তান জন্ম দিতে যায়। সন্তান হওয়ার সময় প্রসব বেদনায় মা ইন্তেকাল পর্যন্ত করে ফেলে, অনেকে ব্যথার কারণে ঘন্টা খানেক সময় অজ্ঞান হয়ে থাকে। সন্তান ডেলিভারি হওয়ার পর আশেপাশের মানুষেরা কাপড় খোঁজে, ন্যাকড়া খোঁজে সন্তানটাকে পরিষ্কার করে কোলে নেওয়ার জন্য। কিন্তু যখন মার কানে সন্তানের চিৎকারের আওয়াজ আইসা লাগে, লাগার সাথে সাথে মা ডাক দিয়া বলে, মোছার দরকার নাই, পরিষ্কার করার দরকার নাই, আমার সন্তান প্রথমে আমার কোলের মধ্যে উঠাইয়া দাও। এমন কষ্ট করে মা, তুমি তো দুনিয়ায় জন্ম দিয়েছো, তুমি প্রসব ব্যথা সম্পর্কে জানো। এত কষ্ট করে দুনিয়ায় সন্তান প্রসব করে পাঠানোর পর মা, আজকে কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য তোমার দরবারে আসলাম, ফিরাইয়া দিও না। মা বলবে, দুনিয়াতে আমি বিয়েই হয় নাই, সন্তান এলো কোত্থেকে? কি বলবে? আমার তো দুনিয়ার বুকে বিয়েই হয় নাই, তাহলে সন্তান কোত্থেকে? শুধু নেকি দেওয়ার ভয়ে মা সন্তানকেও স্বীকার করবে। দৌড়াইয়া বাবার কাছে যাবে, আব্বা নেকির জন্য আটকায় গেছি, নেকি দিয়ে উদ্ধার করো, জান্নাতে যাওয়ার রাস্তা বানায় দাও। বাবাও সন্তানকেও স্বীকার করবে। প্রিয়তমা স্ত্রীর কাছে যায় বলবে, ও স্ত্রী, তোমারে খুশি করতে যায় আব্বা আমারে পর্যন্ত ঘর থেকে বার কইরা দিলাম, কত রজনী কত রাত তোমার সাথে না ঘুমাইয়া দুঃখে সুখের গল্প করলাম, তোমার সুখের জন্য কত কিছু করলাম, তোমার আর সন্তানের জন্য কত দিন পার করে দিলাম, কত মাথার ঘাম পায়ের মধ্যে জমিনে ফালাইয়া দিলাম, তুমি অন্তত একটু নেকি দিয়া উদ্ধার কইরা দাও। প্রিয়তমা স্ত্রী অস্বীকার করবে, প্রিয়তমা স্ত্রীও অস্বীকার করবে, না পারবো না, চিনি না তোমাকে, কে তুমি? এই সমস্ত চিন্তা করতে করতে নিজামুদ্দিন 99টা খুন করছে যে কিনা, আর এক খুন করে যে কিনা আল্লাহর ওলি হয়েছে, সেই নিজামুদ্দিন এগুলা চিন্তা করতে করতে রবের ইবাদতে মাস দিন বছর চলে যাচ্ছে, খবর নাই। হঠাৎ একদিন দেখে গভীর অন্ধকারে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নিজামুদ্দিন উঠছে। হঠাৎ করে দেখে এক যুবক কবরস্থানে কোদাল লইয়া গোরস্থান খুইদা ফেলতেছে, লাশ উত্তোলন করবে। এমন সময় নিজামুদ্দিন দেখা ডাক দিছে, এই যুবক তুমি কি করছো?
যুবকটা ডাক দিয়ে বলে, আপনি কে চিনি না? আমি এই মহিলার প্রেমে আসক্ত ছিলাম, দুনিয়ায় তাকে বারবার বিয়ে করতে চাচ্ছিলাম, আমি মদখোর গাঁজাখোর, এই জন্য এই মেয়ের বাবা মা আমার সাথে এই মেয়েকে বিবাহ দেয় নাই। দুনিয়াতে যখন তাকে পাই নাই, এখন আমি জোর করে তাকে বিবাহ করতে চেয়েছিলাম, মেয়ে আত্মহত্যা করেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে। দুনিয়াতে যেহেতু তাকে পাই নাই, এখন কবর পারেও কবর দেশেও তাকে শান্তি দিব না, তার সাথে আমি ব্যভিচার করব, জিনা করব। এই কথা শুই না নিজামুদ্দিনের মাথা খারাপ, নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, কোদাল হাতে লয় এক কোপ দিছে, গর্দান থেকে কল্লা আলাদা করে ফেলছে। এই হত্যা কইরা আবার মনে মনে প্রায়শ্চিত্ত করতেছে, অনুশোচনা করতেছে, বলছিলাম আর জীবনে কোনোদিন মানুষ হত্যা করবো না, আরেকটা তো কইরা ফেললাম। আবার শেখ ফরিদের সাথে দেখা, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা, বলতেছে নিজামুদ্দিন অনেক দিন হয়ে গেছে, বছরকে বছর চলে গেছে, এক যুগ 12 বছর পার হয়ে গেছে, কোনোদিন গাছের দিকে তাকায়া দেখছনি? হুজুর, এই জীবনে যত অন্যায় করছি আর যত পাপ করছি, মনে হয় না আল্লাহ আমাকে মাফ করবে। নতুন করে আরেকটা খুন করছি, মনে হয় না আল্লাহ রব্বুল আলামিন আমারে মাফ করবে। নিজামুদ্দিন উপরে তাকায়া দেখো তো, নিজামুদ্দিন উপরের দিকে তাকাইছে, তাকায়া দেখে মরা গাছে পাতা ছেড়ে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নিজামুদ্দিন 99টা খুন করছে, ঘরে সন্ত্রাস হয়েছে, 99টা খুন করেছে, সন্ত্রাস হয়েছে, আর এক খুনে নিজামুদ্দিন আল্লাহর ওলি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।